স্বাভাবিকভাবে দেখলাম, মানে এরকম।
হ্যাঁ, ওইটা এসে লাগাই দিছি।
এরপরে দেখলাম যে ওনারা ব্যালেন্স হারায় ওদিকে নেমে গেল ওরা।
আপনার মাথায় ভরা চুল, আমার টাঙ্কি হবে ফুল। রাত কাটিয়ে চলে যাচ্ছেন।
আসলে মিস করছি, সুইমিং পুলটা যাওয়ার দরকার ছিল।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ এই মুহূর্তে আমার দুইটি প্রিয় বাইক আল্লাহ কিনা তৌফিক করে দিয়েছেন। একটা তো Yamaha R one five M, যেটা আজকে এক বছর হয়ে যাচ্ছে, আর সেই সাথে Royal Enfield Classic three fifty. আসলে দেখেন, মানে একটা বাইকারের স্বপ্ন থাকে, সে যখন মোশনের সাথে বাইক চালাবে তার একটা স্পোর্টস বাইক থাকবে, আবার স্বপ্ন থাকে তার একটা খুব জোস ক্লাসিক ভিনটেজ একটা বাইক থাকবে। আল্লাহর রহমতে আমার দুইটা স্বপ্নই একসাথে পূরণ হয়েছে এবং অ্যাট এ টাইম আমি দুই দুইটা বাইক ওন করছি। এটা সম্ভব হয়েছে আমার বাবা মার দোয়া, আপনাদের ভালোবাসা এবং আল্লাহর ইচ্ছাতে। আপনারা যেভাবে আমাকে ভালোবেসে যাচ্ছেন, এভাবে যদি ভালোবাসতেই থাকেন, ইনশাল্লাহ আগামীতে যত জোস জোস বাইক আসবে আমি কিনে কিনে ইউজ করব ইনশাল্লাহ। আর আজকে বের হবো এম নিয়ে, কারণ আমাদের রিয়াদ ভাই অলরেডি উনি চট্টগ্রামের কাছাকাছি চলে গিয়েছে। হঠাৎ করে ফোন দিয়ে বলে, তরু ভাই একা একা ভালো লাগছে না, চলে আসেন। অথচ কালকেই কিন্তু আমি ব্রেকিং ট্যুর কমপ্লিট করে ঢাকায় আসছি, দেখেন সেই চট্টগ্রাম থেকেই। এখন আমি চট্টগ্রাম হয়ে যাব কক্সবাজার, আর সাথে থাকছে এম, আর ওদিকে রিয়াদ ভাইয়ের হাতে আছে সিবিআর। সিবিআর আর আর ওয়ান ফাইভ দুয়ে মিলে হবে জোস একটা ট্যুর। সাথেই থাকুন আর চলতে থাকুন চকলেট বাইকারের সাথে। অনেকেই বলতে পারেন যে ভাই কত ট্যুর দেন, কত ট্যুর দেন, আপনার কি ক্লান্তি লাগে না? আজকেও সকালে দুই পিচ্ছি আসছে, এসে আমাকে বলতেছে ভাই এত যে ট্যুর দেন আপনার কি কষ্ট লাগে না, হাত ব্যথা করে না? আসলে দেখেন, ভালো লাগা ভালোবাসা এতটাই বেশি যেখানে হাত ব্যথা বলে কোনো কথা নাই, যেখানে অন্য কোনো অপশন নাই। ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
দেখি
Thank you, thank you.
First time এটা দেখা হলো আপনার সঙ্গে আমার।
আচ্ছা আচ্ছা, আপনি কি সিটি বিলে আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসছি ফুয়েল নিতে যাচ্ছি চট্টগ্রাম।
অবশ্যই অবশ্যই, আমাদের এটা ঢাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুয়েল ভালো। ভাইজান শোনেন, আপনার মাথায় ভরা চুল, আমার টাঙ্কি হবে ফুল। দেন সুরে সুরে বললাম, সুরে সুরে বললাম, দূরে দূরে যাব, এর জন্য হবে ফুল, আপনার মাথায় ভরা চুল।
না না ভালো ভাই, কবি কবি
কবি তো উনি চিনে আমাকে, আমি যে কবি উনি জানে।
ঠিক আছে।
টাঙ্কি হলো ফুল, আমার ট্যুর হবে কুল। ও জোস, হে ইয়ো। যখন আমি একা ট্যুর দিই, সামনে থেকে যখন কোনো গাড়ির রিফ্লেক্টে আমাকে দেখা যায়, ও জোস লাগে। ওই দেখেন, ওই গাড়ির পিছনে আমাকে দেখা যাচ্ছে। রাস্তায় আজকে অনেক অনেক যানবাহন। ওই যে আজকে পয়লা মে সরকারি ছুটি, একসাথে তিন দিনের ছুটি, তাই আমার মনে হয় সবাই মিলে ঘুরতে যাচ্ছে কক্সবাজার কিংবা কেউ কারো গ্রামের বাড়ি। ওরে বাবা রে বাবা, আমি কখনো অনেক দিন পর মেঘনা সেতুতে ডিরেক্টলি এত যানজট দেখতে পাচ্ছি। দেখেন কিভাবে একে বেঁকে সাপের মতো কেটে কেটে আমাকে যেতে হচ্ছে। আমি একা না, ওই যে সামনে আরো অনেক বাইকার, সবাই একবার এই ফাঁক দিয়ে আরেকবার ওই ফাঁক দিয়ে সামনে দিকে এগিয়ে যাচ্ছে। বাইকার হওয়ার অ্যাডভান্টেজ তো এইটাই, তাই না? Let's go bikers. আজকে যে জ্যাম দেখতে পাচ্ছি রাস্তায়, আমার মনে হয় ঈদের সময়ও আমি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এই ধরনের যানজট দেখি নাই। পুরো এক সাইড ব্লক, অলরেডি দশ কিলোমিটার রাস্তা আমি রাইড করে আসছি এরকম ফাঁক ফোকর দিয়ে, কিন্তু গাড়ি নড়তে দেখিনি একবারের জন্য। মানুষজন গাড়ি থেকে বের হয়ে আশেপাশে গাছের ছায়ার নিচে দাঁড়াচ্ছে। ওই দেখেন সবাই কোনো না কোনো বাসের, কোনো না কোনো গাড়ির যাত্রী। চলতে চলতে ভাইদের সাথে দেখা হয়ে গেল। ভাইরাও মানে অনেক কষ্ট করে ওনারা ফাইনালি এই জায়গাটা আসতে পারছে। ভাই, জ্যামটাকে কেমন উপভোগ করলেন?
আরে জ্যামের যা অবস্থা সে তো ভয়ঙ্কর, মুভ করার মতো অবস্থা ছিল না, পুরো ব্লক। আমরা তো বাইক হওয়াতে কোনো রকমে বের হয়ে আসছি, আর বাসের লোকজন বা প্রাইভেট কারের লোকজন তো কেউ কেউ বসে রাস্তার পাশেই ঘুমায় গেছে, এমন অবস্থা। ভয়ঙ্কর জ্যাম, সেই মেঘনা থেকে দাউদকান্দি পুরোটাই ভয়ঙ্কর ভাবে জ্যাম।
মানে আমি আসলে এতদিন ধরে রাইড করে এরকম এরকম যানজট খুবই কম দেখেছি। তবে যেটা এই কফিওয়ালা ভাইয়ের কাছ থেকে যেটা জানতে পারলাম যে চান্দিনায় নাকি একটা Accident হয়েছে, ওই অ্যাক্সিডেন্টের রেশ ধরেই এই জ্যামগুলা। তবে আমি যেটা দেখলাম, ভাই হয়তো বা খেয়াল করছেন, একটা কাটা, কাটার মধ্যে বাসগুলো ঢুকতেছে, ঘুরতেছে, ওই ওই ইউটার্নটার কারণেই একেবারে সবচেয়ে বেশি কষ্ট করতেছে।
ওই ইউটার্নটার কারণেই, ইউটার্নটার কারণে
কিন্তু এই পাশটা মোটামুটি ফাঁকা আছে, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা দেখি। ভাইরা না না ওটা বানাই নিছে আর কি, বানাই নিছে, অননুমোদিত কাটা আর কি, ওইটাকে ইউটার্ন হিসেবে বানাই নিছে।
ওখানে ওখানে কিন্তু ইউটার্ন নেই, ইউটার্ন নেই মানে বানায় নিছে, এটা বানায়
তো ভাইরা যাচ্ছেন কোথায়?
না। আমরা এখানেই কুমিল্লায় যাচ্ছি।
ও ভাইরা তো কুমিল্লা কাছে, আর আমাকে সেই দূরে কক্সবাজার যেতে হবে। কুমিল্লা পর্যন্ত একজন পার্টনার পেয়ে গেলাম, একজন না দুইজন, এক বাইকে দুইজন। ওনারা কুমিল্লা গিয়ে ওনারা ডান দিকে চলে যাবে, ওনাদের গ্রামের বাড়ি।
চলার পথে চলতে চলতে অনেকের সাথে দেখা হয়, পরিচয় হয়, খুবই ভালো লাগে নতুন নতুন বন্ধু পেতে। এইমাত্র একটা Accident হলো, ভয়াবহ লেভেলের Accident. আপনারা ঠিক আছেন? মানে পিক আপ ধাক্কা দিছে আপনাদেরকে?
গাড়িটা বাসার থেকে উঠছে, ওইটা একটু স্লো আইলে হইতো, ওইটা এসে লাগাইছে।
ও, আপনাদের বাসায় এটা?
স্বাভাবিকভাবে দেখলাম,
আমরা বাড়ির থেকে বাইরেছি, বাড়ির থেকে উঠছি।
ওই যে একটা নীল রঙের পিক আপ,
কিন্তু আপনাদের সাথে স্বাভাবিকভাবে দেখলাম, মানে এরকম
হ্যাঁ, ওইটা এসে লাগাই দিছে।
মানে ওনারা উঠতেছে, ওইটাই সব বাড়ি দিছে।
আমরা জাস্ট ওনাদের
না না, ওনাদের গাড়ি এখান থেকে উঠছে, মানে ওনার বাসা থেকে বের হইছে মাত্র, আর ট্রাক এসে ধাক্কা দিছে, পিক আপ পিক আপ ছোট নীল রঙের ট্রাক।
না, আমি দেখলাম যে আমার আমি দেখলাম যে ওনার লুকিং গ্লাসের সাথে লাগছে, আমি লুকিং গ্লাসে দেখছি।
না না, বাজছে গাড়ি একবার থামে গেছে, দৌড়না থামে গেছে। আমি তো গাড়িটা ওইখানে কিভাবে গেল এটা
ওইটা ওইটা বাড়ির
ওনারা ওনাদের বাসা এটা, বাসাতে বের হইছে আর বাড়ি দিছে। যাক, আল্লাহর রহমতে তেমন কারো কিছু হয়নি,
না না, আমি ওভারটেক করতেছিলাম, আমি দেখছি লুকিং গ্লাসে দেখছি গাড়িটা কোনা দিয়া বাড়ি লাগাইছে এই পাশে। এরপরে দেখলাম যে ওনারা ব্যালেন্স হারায় ওদিকে নেমে গেল। ওরা গাড়ি চালা দিকে না,
সব বয়স্ক মানুষ, আল্লাহর রহমতে কারো কিছু হয়নি। আচ্ছা ঠিক আছে, যাক ভাই, আল্লাহর রহমত কারো কিছু হয়নি, চলেন।
চলো এটা এভাবে পড়ে গেল তো এই জন্য ভাবলাম
ও হ্যাঁ, না না ঠিক আছে, কিন্তু ওই যে পিক আপ তো আরো জোর টান দিছে।
বুঝছেন, দোষটা ওনার, ওনার জোরে সোরে উঠছে। আমি ওনার পিছনে গাড়ি, আপনি তখন ওভারটেক করেন, আপনি তখন ওভারটেক করেন গাড়িটা।
না না, আমরা তো বলি নাই ওনার দোষ না, দোষ তো ওনারই। হ্যাঁ, আর পিক আপটা বুঝতে পারে নাই। এখন নজরুল ভাইদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। আচ্ছা নজরুল ভাই, জিজ্ঞেস করা হলো না, আপনার দুজন কি হন?
আমার বাইক নিয়ে ইউনিভার্সিটির স্টুডেন্ট, হঠাৎ করেই প্ল্যান, ও একটু বেরিয়েছিল, বাসায় আসলো আমার সাথে দেখা করতে অন্য একটা কাজে।
আচ্ছা আচ্ছা
তারপরে বললাম যে যাবা নাকি কুমিল্লায়, তো ও ওই বলতেছিল মামা কোথায় যাবেন আপনি, আমি বেরোচ্ছিলাম, আমি বললাম যে কুমিল্লায় যাবো। তো সাথে সাথে ও রেডি হয়ে বেরিয়ে গেল আমার সাথে।
আচ্ছা, এবার হচ্ছে উনার ব্যাপারে জিজ্ঞেস করার মেইন কারণ, এত জোশ লক্ষ্মী পিলিয়ন আমি খুব কমই দেখছি, খুব স্মার্টলি বসে থাকে চুপচাপ, এবং ভাই যেভাবে বাইক কর্নারিং মর্নারিং করতেছিল একদম সুন্দর, মানে কোনো প্রবলেমই হচ্ছিল না ওনার জন্য। আর লাস্টে সে ফাইনালি ভাইয়া আমার কিছু ভিডিও করে দিল। ও জোস, thank you thank you. আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করবো না, হ্যাঁ শোধ করবো না বলে দিচ্ছি।
বাংলা একটা প্রবাদ বাক্য আছে, সঙ্গ দোষে লোহা বাসে। তা আপনি যখন আমার সাথে একসাথে আমরা ট্যুর দিব, তখন দেখবেন আমার মতো আপনিও সেফটি গার্ড পরে টোরে ট্যুর দিচ্ছেন। তো ভাই আসি, thank you, nice to meet you. আর আপনি খুব সুন্দর বাইক চালান, আর আপনি খুব সুন্দর ভালো পিলিয়ন। আপনাকে আমার পিলিয়ন বসে একটা ট্যুর দিব।
না, আমি রিস্ক নেই না, লাইফ রিস্ক নিতে পারবো না।
না, রিস্ক নেওয়া যাবে না ভাই। দেখেন বাইক আমি জোরে চালাই, আস্তে চালাই, কিন্তু আমাকে সুস্থভাবে বাসে যেতে হবে, এটাই মাথায় রাখি।
আমারও এটাই মাথায় রাখে, আমি যখন রিস্ক ফ্রি মনে হবে তখন আমি টানবো, নাহলে টানবো না।
হ্যাঁ হ্যাঁ,
ওভারটেক আমি রিস্ক নিয়ে কখনো নেই না, কখনোই নেই না।
ওকে ভাই আসি তাহলে, দেখা হবে। Nice to meet you. ওয়ালাইকুম আসসালাম। নর্মালি রিয়াদ ভাই অনেক ব্যস্ত থাকে, তার আসলে ওইভাবে সময় মিলিয়ে ওঠা হয় না যে উনি ট্যুরে যাবে, লং ট্যুর করবে একসাথে সাত আট দিন। কিন্তু বাইক প্রেমী এই রিয়াদ ভাই, উনি সুযোগ পেলেই চলে আসে কক্সবাজার, আর তখনই আমাকে একটা ফোন দেয়, তোর ভাই কই আছেন, চলেন। আর আমি তো ওই তখন বললাম, আমার যদি নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা না থাকে আর এক পার্সেন্ট যদি সম্ভাবনা থাকে, আমি সেই এক পার্সেন্ট উপর ভর করে রিয়াদ ভাইয়ের সাথে চলে যাই। রিয়াদ ভাই, কালকে এত long ride দিয়ে আজকে আবার আপনি ঢাকায় চলে যাচ্ছেন, ব্যাপারটা কি?
কি করবো, কাজের কারণে ফিরে যেতে হইতেছে। তরু লাস্ট আসছি তেইশ সালের ডিসেম্বরে, এর ভিতরে আর সময় বের করতে পারি নাই। এই প্রায় দেড় বছর পরে আবার দুইজন একসাথে কক্সবাজারের সমুদ্রের পাড়ে,
কিন্তু আমার বন্ধুরা অনেকেই চায় যে আপনি একটা লং ট্যুর দেন, যেখানে অ্যাটলিস্ট তিন চার দিন থাকবো আমরা, এবং যেখানে অনেক অনেক কিছু হবে, অনেক ব্লগ হবে, অনেক মজা হবে।
মজা হবে।
এই যে এই ট্যুরে কিন্তু আমরা শুধুমাত্র রাইড করে আসলাম, আমরা না একা একা, এখন আবার আমরা একসাথে রাইড করে যাব, মানে রাস্তার মজাই নিতে হচ্ছে।
আবার এক একা একা হবে, নিতে হচ্ছে, হবে এরকম প্রোগ্রাম হয়তো খুব চেষ্টা করবো তাড়াতাড়ি করার, যাতে সবাই মিলে একসাথে এই মজার ট্যুরটা করতে পারি।
হ্যাঁ, তো বন্ধুরা আসলে দেখেন, সব ট্যুর আসলে একরকম হয় না। কিছু কিছু ট্যুর থাকে আমরা খুব প্ল্যান ওয়াইজ আসি, অনেকেই আসি, দল বেঁধে আসি, মজা করি, আশপাশটা দেখি। আবার কিছু কিছু ট্যুর হয় যেখানে রাইডটাই অনেক বেশি প্রাধান্য পায়। রাইডিংয়ের একটা মজা আছে যেটা কিনা আমি রিয়াদ ভাইয়ের সাথে রাইড করে ট্যুর করে অনেক বেশি উপলব্ধি করতে পারি। যেখানে রাস্তায় থাকে অনেক বড় একটা অংশ, যেখানে রাস্তার গল্প থাকে অনেক বেশি, যেখানে রাস্তার মানুষের থাকে কথা। আমি আসার পথে বেশ কয়েকটা স্মৃতি শুনে পড়েছি, নতুন বন্ধু পেয়েছি, সেটা উপস্থাপন করেছি। আসলে এই ধরনের ব্লগগুলো না মানে খুবই র হয়, যেখানে আপনি সড়ক, রাস্তা, যানবাহন, মানুষ, প্রকৃতি এই ধরনের বিষয়গুলো অনেক বেশি উপলব্ধি করতে পারবেন। আবার ঠিক তেমনই এমন কিছু ব্লগ আছে যেগুলোতে আমি আসলে একটু সময় নিয়ে অনেক বেশি কিছু করতে পারি। আর রিয়াদ ভাইয়ের সাথে ট্যুরে আসতে পারাটাই আসলে আমার জন্য অনেক আনন্দের। এখানে রিয়াদ ভাই খুব বেশি সময় দিল কিনা ট্যুরে, কয়েকদিন থাকলো কিনা সেটা আমার কাছে জরুরি না। তো আমার এই আজকে ভালো লাগার একটা মানুষের সাথে ট্যুর দিতে পারাটা এবং ভালো লাগা মানুষের সাথে রাইড করতে পারাটা, এটাই আপনাদের কাছে মূলত আমি শেয়ার করছি। হোটেলটির নাম ছিল, এটা কি যেন ভাই, উইন্ডি টেরেন্স না? Windy Terrace, যথেষ্ট ভালো একটি হোটেল। এবং আমরা তো কক্সবাজার হোটেলই পাচ্ছিলাম না, অনেক কষ্টে রিয়াদ ভাই এই হোটেলটা ম্যানেজ করেছে, সাগর এই ব্যাপার খুব হেল্প করেছে। আচ্ছা, আপনাদেরকে একটু ধারণা দিই, এই রুমটা ডাবল বেডের, এটার ভাড়া হচ্ছে দশ হাজার টাকা। সিজন বলেই ভাড়াটা অনেক বেশি, অফ সিজনে আসলে আপনারা একটু কম পাবেন। লাস্ট টাইম মনে হয় আমরা ওশেন প্যারাডাইসে ছিলাম, ওশেন প্যারাডাইসের ভাড়া কত ছিল?
হুম, ওইটা আসলে আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওইটা মেইন রোডের পাশে, ওইটার ভাড়া আট হাজার টাকা, এটা একটু ভিতরে, তারপরে এটা ভাড়া দশ হাজার টাকা। তবে হোটেলের ফ্যাসিলিটিসটা অনেক ভালো। আর আমরা সকালে বুফে কমপ্লিমেন্টারি আমরা নাস্তা করেছি। আমার মনে হয় নাস্তাটা ওশেন প্যারাডাইসের একটু বেশি ভালো ছিল না?
দারুণ প্যারাডাইস।
হ্যাঁ, এই জায়গার নাস্তাটা একটু মানে টেস্টটা টেস্টটা একটু মানে কমতি আছে, but okay fine, very well. তবে এদের রুমটা খুব ওয়েল ফার্নিশড, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, পরিপাটি, ছবি টবি দিয়ে সাজানো, খুব ভালো লেগেছে। আসলে কক্সবাজার ব্যয়বহুল একটা জায়গা, এখানে ব্যয় করতে যদি ব্যয়ের জায়গাটা যদি ভালো হয়, সেখানে যদি ফ্যাসিলিটিস ভালো থাকে, আসলে সেখানে ব্যয় করতেও ভালো লাগে। তো এখানে আরো অনেক ফ্যাসিলিটিস ছিল, সুইমিং পুল ছিল, পুল ছিল, কিন্তু আমরা আসলে ওই যে রিয়াদ ভাইয়ের সাথে রাইড করতে করতে আসা আর করতে করতে যাওয়া, যার কারণে অনেক কিছু আমাদেরকে স্যাক্রিফাইস করতে হচ্ছে। রিয়াদ ভাই কিছু বলেন, এই যে এত সুন্দর হোটেলে থেকে আপনি রাত কাটিয়ে চলে যাচ্ছেন।
ভাই আসলে মিস করছি, সুইমিং পুলটা যাওয়ার দরকার ছিল। এই ছোট ছোট জিনিস নেক্সট এটা হিসেবে রাখতে হবে যে কোনো কিছু মিস করা যাবে না। রাস্তায় আসার সময় সৌন্দর্য, পাশাপাশি যে টুরিস্ট স্পটের সুবিধাগুলো সব নিতে হবে। চেষ্টা করবো নেক্সট দুই ভাই মিলে সব কমপ্লিট করার জন্য।
আমার কিন্তু আসলে খুব খারাপ লাগতেছে, এত টাকা দিয়ে আমরা হোটেলে থাকলাম, অথচ হোটেলে সুইমিং পুলটা ব্যবহার করতে পারলাম না। অবশ্য হ্যাঁ, আমাদের প্ল্যান ছিল সাগরে যাওয়া, গোসল করা, এই করা, কিন্তু ওই যে অনেক দিন পর একসাথে বের হওয়া, রাত্রে অনেক রাত পর্যন্ত গল্প করা, সবকিছু মিলিয়ে আসলে হজ বড় হয়েছে। আমার মনে হয় রিয়াদ ভাই এরপর থেকে কক্সবাজার আসলে অ্যাটলিস্ট তিন দিন সময় নিয়ে অ্যাটলিস্ট তিন দিন, মানে একদিনে আসবো, একদিন সারাদিন থাকবো, পরের দিন দুপুরবেলা ঠিক এই যেরকম টাইমে আমরা রওনা দিব।
অ্যাটলিস্ট তিন দিন, তিন দিন, তিন দিন ঘুরবো, রওনা দিয়ে দেবো। তাহলে একদম পরিপূর্ণ সবকিছু
কি বলেন ভাই? সব সব কিছু এনজয় করতে পারবো, আপনাদেরকেও দেখাতে পারবো।
স্বাদ গ্রহণ করা হবে।